এই শহরে তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না থাক পেলে কোনো কোনো সন্ধে এবারি ও খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারোর শাড়ি আমার আমিনা পেরিয়েই কোনো বাড়িতে হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েই দেবে আমাকে যে কাছেই আছো কুক্রে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখার না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদানি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার আর দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার তোমার সঙ্গে দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় লোক করতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পা নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কি না ভুলতে থাকবো দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো ঠিক মুখে কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি তোমার চুমু খাওয়া গুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবো সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই কি আর বেঁচে ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিক করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে কাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এত কালের আঁকা সবগুলো ছবি তোমার নাম থাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে